দুনিয়ার মুসলমান রে, ওই চার চোরের মধ্যে সবাই যখন ঘরে প্রবেশ করে সব মালামাল নিয়ে নিছে। এবার এমন টাইমে চারদিকে ফজরের আজান হয়ে গেছে। বাদশা সুলতান মাহমুদ গজনবী কয়, তারা সব মালগুলা নিয়ে একটা ঘরে যখন ঢুকছে, আমি চিন্তা করলাম আজকে তাহাজ্জুদ নামাজ পড়তে পারি না চোরের কারণে, আমি আজকে তাহাজ্জুদ নামাজ ছেড়ে দিছি, তাইলে ফজরের নামাজ তো ছাড়া যাবে না। আমি ঘরের দরজাটা লাগায়া তাদেরকে ঘরের মধ্যে আটকায়া আমি এবার ফজরের নামাজ পড়তে দাঁড়াইলাম। পুরো এলাকার মধ্যে খবর দিলাম, এই এলাকার মানুষ শুনো, আমি বাদশা সুলতান মাহমুদের বাড়িতে চুরি করার জন্য চোর আসছে, আজকে তাদের বিচার কার্য পরিচালনা করা হবে। পুরা এলাকার মানুষ হাজির হয়ে গেছে। বাদশা সুলতান মাহমুদ চেয়ারের মধ্যে বসছেন আর আসামিদেরকে কাঠগড়ায় দাঁড় করাইছেন। সকল মানুষ কয়, বাদশার বাড়িতে চুরি করতে আসছে, কোন চোর রে, আসুন আমরা তার একটু তাকিয়ে দেখি। এবার চোরটারে দেখতে যখন আসছে, একজনের মধ্যে চারজনের মধ্যে তিনজন চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, একটা মুসকি মুসকি আসে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির জবান মুবারকে বলতে শুনেছি, তিন ব্যক্তি দুনিয়ার প্ররোচনার মধ্যে পইরা গুনাহ করতে করতে পাহাড়ের একটা গুহার মধ্যে যে আটকাইছে, এই গুহার মধ্যে যখন আটকাইছে, বড় বড় তিনটা পাথর আইসা এই গুহার মুখটা বন্ধ করে দিছে। ওই বান্দারা গুহার ভিতরে তাইকা তাইকা কান্দে, হায়রে আমরা পাপাচার করার জন্য, গুনার কর্ম করার জন্য আমরা আসলাম, এখন আমরা এই পাপাচারের কারণে আমরা পাহাড়ের গুহার মধ্যে আক্রমণের শিকার হইলাম। আল্লাহর দরবারে কান্দে, কিন্তু তারা মনে মনে চিন্তা করতেছে, কোনো ভালো নিয়ত যদি করি আল্লাহ তাআলা হয়তো ওই ভালো কাজের উসিলায় আমাদেরকে মাফ করে দিবে। মুসলমান, এবার ওই তিন ব্যক্তি একজন আর একজনকে বলতেছে, তোমার জীবনে যদি কোনো ভালো আমল থাকে, ওই আমলটার উসিলা দিয়া দোয়া করো, দেখবা আমার আল্লাহ তাআলা ওই ভালো কাজের উসিলায় তোমারে মাফ করে দিবে, হয়তোবা আমাদেরকে মুক্তি দিবে। ওই তিন ব্যক্তির এক ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আমি অন্য কোনো ভালো কাজ করি নাই, তবে আমি একটা ভালো কাজ করেছি। আমার পরিবার যখন অভাব অনটনে চলতো, আমার আব্বা জানের ইন্তেকালের পরে আমি আমার ঘরের একটা বকরি ছিল, একটা উটনি ছিল, আমি বকরি এবং উটনির দুগ্ধ দহন করতাম। দুগ্ধ দহন কইরা এই দুধগুলা সর্বপ্রথম আমি আমার মারে খাওয়াইতাম। আমার মা খাওয়ার পরে যে দুগ্ধ বাঁচত, ওই দুগ্ধ আমি আমার সন্তান এবং স্ত্রীরে খাওয়াইতাম। আমার সন্তান এবং স্ত্রী খাওয়ার পরে যে দুগ্ধ বাঁচত আমি খাইতাম। কিন্তু হঠাৎ করে একদিন আমার আম্মা জান, আমি যখন দুগ্ধ দহন করলাম, দহন করে মায়ের ঘরে প্রবেশ করে দেখি আমার মা ঘুমাইয়া গেছে। আমি ওই দুগ্ধগুলা নিয়ে দাঁড়িয়ে ছিলাম, আমার সন্তানকেও খাইতে দেই নাই, ছোট ছোট বাচ্চা মানুষ তাদেরকে কষ্ট দিয়েছি, আমি নিজেও খাই নাই, আমার স্ত্রীরও খাবারটা দেই নাই। আমি চিন্তা করেছি আমার মা যদি দুগ্ধ না পান করে, এই দুগ্ধ আমি সন্তান খাবো না, আমার সন্তানেরও খাওয়াবো না, আমার স্ত্রীরও আমি খাওয়াবো না। এই কথা চিন্তা কইরা রে ওই ব্যক্তি বলে, সকালবেলা যখন আমার মা ঘুম থেকে জাগ্রত হয়েছে, আমি আমার এই দুগ্ধের বাটিটা আমার মাকে প্রদান করলাম। মা গো, আপনি একটু দুগ্ধ পান করেন, তারপর আমি পান করবো, আমার সন্তান পান করবে। আমার জীবনে যদি কোনো ভালো কাজ থাকে তাহলে এটা আমার সবচাইতে ভালো কাজ, এটার চাইতে ভালো কাজ আমার কাছে নাই। এ সন্তানের দোষ। ওই তিন ব্যক্তি বলে, পাহাড়ের গুহার সামনে যখন পাথর আইসা গুহাটা বন্ধ করে দিছে, এবার সে ব্যক্তি বলে, আল্লাহ আমার এই ভালো কাজের উসিলায় তুমি আমাদেরকে এখান থেকে উদ্ধার করো। তখন ওই পাহাড়ের গুহার মুখ থেকে একটা পাথর সরে গেছে। এবার আরেকজন বলে, তোমার কোনো ভালো আমল আসেনি, তুমি ওই ভালো আমলটার উসিলা দিয়া দোয়া করো, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার ভালো আমলের উসিলায় তোমার এখান থেকে উদ্ধার করবে। সে বলে, আমার কোনো ভালো আমল নাই রে, আমার কোনো ভালো আমল নাই। তবে আমি যখন আমার বাড়িতে থাকতাম, আমার বাড়িতে একজন কর্মচারী ছিল, একজন দাস ছিল, সে আমার বাড়িতে কাজকর্ম করতেন। যখন আমার বাড়িতে কাজ করছে, তার কাজের বিনিময় ছিল দৈনিক কাজ করলে তারে এক সের করে চাল দেওয়া হইতো। এখন ওজনে মাপ দিয়া চাল দেয়, আগে সেরে মাইপা চাল দিত সেরে। আমার বাড়িতে যখন সে একদিন কাজ করত, আমি তার এক সের চাল দিতাম। সে আমার বাড়িতে এক মাস পর্যন্ত কাজ করেছে, আমি তার এক মাসে 30টা খুশি চাল দিছি, 30টা তোলা চাল দিছি। কিন্তু সে আমারে বলছে, বাদশা, আপনার বাড়িতে যে আমি কর্ম করি, যে চাল আপনি আমার দিছেন, এ চালগুলা আমার বাড়িতে আমি নিলে খাওয়ার মতো লোক নাই, বাদশা এগুলা আপনি আপনার কাছে আমানত রাখেন। আমি তার চালগুলা আমানত রাখলাম। আমি দেখলাম সে আমার কাছে অনেক দিন পর্যন্ত চালগুলা নিতে আসে না, চালগুলার মধ্যে কেরি পোকা ধরে। আমি যখন দেখলাম চালগুলা নষ্ট হয়ে যাবে, আমি চালগুলা বাজারে বিক্রি করে দিছি। বিক্রি করে তার চাউলের টাকা দিয়ে আমি একটা ছাগল ক্রয় করছি। ছাগলটা ক্রয় কইরা আমি ছাগলটা পালতে পালতে অনেকগুলা ছাগল হইছে। এ ছাগলগুলা লালন পালন করার পরে দেখলাম এ ছাগল দিয়ে হবে না, এগুলো অনেকগুলা। আমি ছাগলগুলা বাজারে বিক্রি করে আমি একটা গরু কিনছি। গরু কেনার পর অনেকগুলা গরু হইছে। আমি একটা রাখাল রাখছি, সুন্দর একটা খামার বানাইছি। এই গরুগুলা আমি লালন পালন করাইছি রাখাল দিয়া। হঠাৎ করে ওই ব্যক্তি আমার বাড়িতে এসে আমার কাছে বলে, ও বাদশা, আপনার কাছে যে আমার কাজের বিনিময়ে চালগুলা ছিল, আপনি আমার চালগুলা ফেরত দেন। আমি তারে উত্তর দিয়েছিলাম, এদের বড় একটা তুমি গোয়াল ঘর দেখতে পাও, এই গোয়াল ঘরের মধ্যে যে গরুগুলো আছে সব তুমি নিয়ে যাও। আমার কাজের লোকটা বলেছে, হুজুর আপনি আমার সাথে টিস্কারি করতেছেন। উনি বলে, না রে বাবা, টিস্কারি করি না, মনে রাখবা, মনে রাখবা, তোমার চালগুলা যখন নষ্ট হইতে লাগছিল, আমার কাছে আমানত ছিল, আমি চালগুলা বিক্রি কইরা একটা ছাগল কিনা, একটা এরপরে গরু কিনা, এগুলা তোমার আমানত আস্তে আস্তে বৃদ্ধি পাইছে, এগুলা সব তোমার, তুমি নিয়ে যাও। এ ব্যক্তি দোয়া করে, আল্লাহ আমার একটা ভালো কাজ আছে, অন্য কোনো ভালো কাজ থাক আর না থাক, আল্লাহ তুমি একটা ভালো কাজের উসিলায় তুমি আমাদেরকে পাহাড়ের গুহার থেকে উদ্ধার করো। উনি বলেন, দোয়াটা করার সাথে সাথে আমি তাকে দেখলাম গুহার মুখ থেকে আরেকটা পাথর সরে গেছে। বাকি কয়টা পাথর? একটা পাথর, তিনটা পাথর ছিল, দুইটা পাথর ভালো দোয়ার কারণে আল্লাহ সরাইয়া দিছে। ও বন্ধুরে, গুহার মধ্যে আক্রমণ থাকা অবস্থায় আরেকটা পাথর আছে। আরেকজনকে বলে, তোমার কোনো ভালো আমল থাকলে তুমি ওই ভালো আমলের উসিলা দিয়া আল্লাহর কাছে দোয়া করো। উনি বলেন, আমার অন্য কোনো ভালো আমল আছে কিনা আমি জানি না। আমার একটা চাচাতো বোন ছিল, ওই চাচাতো বোনের চেহারা বড় সুন্দর ছিল। আমার মধ্যে একটা খায়েশ তৈরি হয়েছে, আমি কখন আমার এই চাচাতো বোনের সাথে মিলিত হব, জিনা ব্যভিচার করব। কিন্তু আমি এমন কোনো সুযোগ পাই নাই আমার চাচাতো বোনের সাথে জিনা ব্যভিচার করব। হঠাৎ করে আমার চাচাতো বোন আমার কাছে 100 দেরহাম পাওনা হাওলাত নেওয়ার জন্য আসছে। আমি তারা বলছি, যদি তুমি আমার কাছ থেকে 100 দেরহাম নিতে চাও তাহলে তুমি আমার সাথে মিলিত হওয়া লাগবে, জিনা করা লাগবে, ব্যভিচার করা লাগবে। আমি আমার চাচাতো বোনকে ব্যভিচারের শর্তে 100 দেরহাম দিলাম। একদিন রাত্রবেলা সে আমার কাছে ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য, তার পাওনা মিটিয়ে দেওয়ার জন্য আসছে। তখন আমি তারে যখন রাত্রিবেলা তার শরীরের মধ্যে টাচ করলাম, সে আমার কাছে বলেছে, ভাই আপনি যে আমার শরীরে ধরলেন, আমি আপনার জন্য একজন পরনারী, আপনি আমার শরীরে ধরো আপনার জন্য হারাম। ভাইজান গো, আপনি আমার আল্লাহরে ভয় করেন। যদি আপনি আল্লাহরে ভয় করেন তাহলে আপনি আমার এই শরীরের উপর টর্চার করতে পারবেন না, আমার এই শরীরটা ব্যবহার করতে পারবেন না। এবার ওই ব্যক্তি ডাক দিয়া কয়, আমার যখন আল্লাহরে ভয় করার কথা বলছে আমি তারে ছেড়ে দিছি। আমি ছেড়ে দেওয়ার পরে এরপরে আর কোনো গুনার কর্মকাণ্ড করি নাই। আমি আমার আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার এ নেক দোয়ার কারণে তুমি আমার দোয়াটা কবুল করে নাও। আল্লাহর কসম, আমার আল্লাহ তাআলা আমার নেক দোয়া কবুল করছে। আমার দোয়াটা কবুল কইরা গুহার মুখ থেকে বাকি পাথরটা সরাইয়া নিয়ে গেছে। শুধু গুহার মুখ থেকে পাথর সরাইয়া নেয় নাই, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাদেরকে আদেশ করেছে, রে ফেরেশতারা, তোমরা তোমাদের রহমতের হাত দ্বারা এ তিনজন ব্যক্তিকে গুহার মধ্য থেকে উদ্ধার করো। মুসলমান ভালো ভালো নেক কাজের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। আজকে যে কষ্ট করে আপনারা বসে রইলেন, আমার সঙ্গে দুই একটা কথা শুনতেছেন, আপনারা জানেননি এখন রাত্র গভীর হয়ে গেছে, রাত্র এখন বাজে 1টা 50 মিনিট। আমি মাইক ধরছি যে 1 ঘন্টা 16 মিনিটের মতো হয়ে যায়। ও বাবা, আপনি যে গভীর রজনীতে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল হয়ে গেছেন, এটা আপনার জন্য ভালো ইবাদত। আল্লাহর কাছে অন্য কোন ইবাদতের কথা বলতে পারবেন কিনা আমি জানি না, তবে একটা কথা আল্লাহর কাছে কান্না করে করে বলবেন, আল্লাহ আমি দুনিয়াতে অন্য কোন নেক আমল করতে পারিছি কিনা আমি জানি না, তবে একটা নেক আমল করেছি আল্লাহ, খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের মধ্যে গভীর রজনীতে শামীম রেজার মতো গুনাহগারকে সামনে নিয়ে আমরা দুই এক মর্তবা কথা শুনেছি, জিকির আজকার করেছি, আল্লাহ গভীর রজনীতে আমরা মুনাজাতের জন্য অপেক্ষা করেছি। আপনারা বলেন গভীর রাতের দোয়া আমার আল্লাহ চাইলে কবুল করতে পারে কি পারে না? ও বাবা, ছোট্ট আরেকটা ঘটনা কারগুজারি শোনাই। আল্লাহ তাআলার বন্ধু হযরতে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, জিনার বাড়ি হইল ভারতের জমিনে। সুলতান মাহমুদ গজনবী ছোটখাটো কোনো আল্লাহর ওলি না। সুলতান মাহমুদ গজনবী বড় একজন বাদশা ছিলেন, ওনার এলাকা পরিচালনা করতেন। সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি বাদশা কথা সত্য, আমি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমার আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আমি তাহাজ্জুদের নামাজ পড়তাম। কি নামাজ? আমি হুজুররে কইছিলাম, হুজুর এত রাত্রে মাহফিলের মুনাজাত কেন দেন কি লাগা? আমার কইছে, আব্বা আমি তো তাহাজ্জুদ নামাজটা পড়া এরপরে মুনাজাতটা করি। আমি নিজে আপনাদের যে শামসুল আরিফিন ফিরসা হুজুর, আমি কইছি আপনি এগুলা জমজমাট থাকতে শেষ করে দেন। হুজুরে মাইন্যও নিছিল যে আমি বাদ মাগরিব বাদ এশা জহিরুল ইসলাম ফরিদি সাহেব, এরপরে হাসান আজহারি সাহেব, এরপরে হুজুরে মিলাদ ক্যাম্প করে মুনাজাত দিয়ে দিবে। আমি জানি না এটা কোন হেকমতে ঘুরে গেছে, আমি আবার সেই শেষ রাইতে আপনারা লইয়া দুই একটা কথা কওয়া লাগতেছে। হুজুর আমার কইছিল যে আব্বা সবসময় তো তাহাজ্জুদ নামাজের পর পরই মুনাজাতটা হয়, এর লাগা মুনাজাতটা করবার লাগা এখন হয়তো বা হুজুরের নিয়ত এইটাই ছিল। তো আমি এতটুকু বিশ্বাস করি তাহাজ্জুদ নামাজ এমন একটা ইবাদত, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই আয়াত যখন নাযিল হইছে নবীজি চোখের পানি ফালায়া ফালায়া কাঁদছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, আমার নবী সারা রাত দুই রাকাত নামাজ পড়ছে। কয় রাকাত? নবীজি যখন নামাজ শেষ করছে আমি নবীরে জিগাইলাম, ইয়া রাসূলুল্লাহ এত লম্বা রুকু সেজদা আপনারা আর কোনোদিন করতে দেখি নাই। নবীজি যখন নবীজির মাথা মোবারক ফিরেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, আমি নবীজির দিকে তাকায় দেখলাম নবীজির চোখগুলো একবারে বড় বড় লাল হয়ে গেছে আর চোখের পানি বায়া বায়া পড়তাছে। জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি এভাবে কান্না করছেন কেন? নবীজি বলছে, আম্মা আয়েশা শোনো, আমি নবীকে আল্লাহ বলছে আমি তাহাজ্জুদ পড়লে আল্লাহ তাআলা আমার মাকামে মাহমুদ দিব। ও আয়েশা, আমি নবী আল্লাহর কাছে কাঁদছি, আমার উম্মত আমি নবীর পাগল, আমার উম্মত তাহাজ্জুদের নামাজ পড়বো, আমার উম্মত যে তাহাজ্জুদের নামাজ পড়বো আল্লাহ আমার উম্মতের কি দিব? আম্মা জান আয়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ আমার আল্লাহ তো আপনার দোয়া ফিরাইয়া দিবে না। আপনি নবীর একটা উপাধি হলো মুস্তাজাবাতুদ দাওয়াত, আপনি কোন দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়াটা কবুল করে। নবী গো, আমার আল্লাহ তাআলা কি বলছে? নবী আমার ডাক দিয়া কয়, আয়েশা আমার আল্লাহ তাআলা বলেছে, আমার কোন উম্মত যদি আমি নবীরে মুহাব্বত করে, আমি নবীরে ভালোবাসা তাহাজ্জুদের নামাজ পড়া আমি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাই, আমার আল্লাহ তাআলা ওই বান্দা ওই উম্মতের সকল আশা পূরণ করে দিবে। কোন সুবহানাল্লাহ। আমি তো পরে চিন্তা করছি, হুজুর একা পড়া এসে আপনার লয়ে মুনাজাত দেয়, যদি সম্ভব হইতো আপনারা নিয়ে তাহাজ্জুদটা পড়তো। মারহাবা কর। সুলতান মাহমুদ গজনবী, গজনব এলাকার ভারতের বড় বাদশা, নামাজ ছেড়ে দিছে। কথা কয় না, নামাজ ছাড়ছে। আমরা নেতারার ফরজের খবর নাই, জোহরের খবর নাই, আসরের খবর নাই, মাগরিব এশার খবর নাই। কিন্তু হযরতে আল্লাহ তাআলার বন্ধু হযরত সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য সব সময় উঠতাম, আল্লাহর কাছে দোয়া করতাম, দুরূদ পড়তাম। কিন্তু একদিন আমার সাথে একটা মারাত্মক ঘটনা ঘটছে। ও সুলতান মাহমুদ গজনবী, কি ঘটনা ঘটছে? উনি ডাক দিয়া কয়, অন্য কোনো ঘটনা না রে, আমি তাহাজ্জুদ নামাজটা পড়ার জন্য বাইর হইছি, ওযু করার জন্য রাজপ্রাসাদ থেকে। কারণ মনে রাখবেন, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উনি ওযু করতে বাহিরে বাইর হইছেন। ওনার বাড়ির পাশে দিয়ে একটা নহর প্রবাহিত হইছে। উনি বলেন, ওই নদীর সামনে যাইয়া আমি দাঁড়াইলাম, ওযু করবো এমন টাইমে দেখলাম নদীর ওই পারে চারজন ব্যক্তি। কয়জন? আমি চিন্তা করতে লাগলাম, আমি এতদিন মনে করছি আমি একা একা তাহাজ্জুদ নামাজ পড়ি, এখন দেখি আরো চারজন মানুষ আছে যারা আমার এলাকায় তাহাজ্জুদ পড়ে। আর ওই চারজন নদীর ওই পার থেকে চিন্তা করে, আইরে আমরা তো বলক থেকে আইছি সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করবার লাইগা, দেখ আমরা চারজন আইছি চুরি করতে, আর এ বেটার কত বড় সাহস, এ বেটা একা একা আইছে চুরি করতে। এরা চোর, এই জন্য এদের চিন্তাধারা চোরের মতো। আর সুলতান মাহমুদ গজনবী নামাজি, এর চিন্তাধারা নামাজির মতো। সুলতান মাহমুদ গজনবী অজু করে উঠছেন, ওই চারজন সামনে আসছে। ওই চারজনকে সুলতান মাহমুদ গজনবী জিজ্ঞাসা করতেছে, আপনারা কারা? বলে আমরা এই এলাকার মেহমান। বলে আপনারা বুঝি এখানে আসছেন কাজ করতে? বলে হ্যাঁ। বলে আপনারা যেখানে আসছেন চারজন আসলেন। বলে আমরা তো চারজন আসছি, আপনি তো একা আসছেন। বলে আপনার কাজ কি? বলে আপনার যেই কাজ আমরা সেই কাজ। সুলতান মাহমুদ গজনবী কয়, আমার কাজ তো তাহাজ্জুদ নামাজ পড়া, আমি তারা কইলাম না, তারা জিজ্ঞাসা করলাম তোমার কাজটা কি বলো। তারা আমারে বলছে আমরা আসছি এই বাড়িতে চুরি করার জন্য, আমরা চারজন আসলাম, আপনি এক আসলেন, আপনার ভিতরে কি একটু ডর লাগলো না?
সুলতান মাহমুদ গজনবীর সাথে সাথে ডাক দিয়ে কয়, আচ্ছা চুরি করতে আসছেন? বলে হ্যাঁ। বলে আপনারা যে চুরি করতে আসছেন এটা তো বাদশার বাড়ি, ধরা খাইলে তো জামিন পাবেন না, আপনাদের এমন কি ক্ষমতা আছে, এত প্রহরীদার এত পাহারাদার কেমনে চুরি করবেন? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলতেছে, শোনো কেমনে চুরি করবা। এই চারজন ডাক দিয়া কয়, আমরা চারজনের চারটা ক্ষমতা আছে, আমরা চারটা ক্ষমতা দিয়ে বাদশার বাড়ি চুরি করব। বলে চারজনের কি ক্ষমতা বলো? একজন ডাক দিয়া কয়, আমার ক্ষমতা হলো চুরি করতে যাওয়ার সময় কুত্তার একটা স্বভাব দেখবেন, বালা মানুষ দেহ আর খারাপ মানুষ দেহ গেউ গেউ করে। আমি কুকুর যখন গেউ গেউ করে ডাকে, কুকুর কি ভাষায় ডাকে কি বলে আমি তার ভাষা বুঝতে পারি। আরেকজন জিগায়, তোমার ক্ষমতা কি? বলে আমার ক্ষমতা হইল অন্য কোনো ক্ষমতা না, আমি কোনো ঘরের সামনে গেলে ঘরের দরজা যত কঠিন তালা থাক না কেন আমি একটা পলকের মাধ্যমে ঘরের তালাটা খুলতে পারি। তিন নাম্বার ব্যক্তির জিগায়, তোমার ক্ষমতা কি? বলে আমার ক্ষমতা হইল ঘরে প্রবেশ কইরা এই ঘরের ভিতরে কোন জায়গায় স্বর্ণমণি মুক্তা জহরত আছে আমি নাকের ঘ্রাণটা টান দিলে বলতে পারি কোথায় কি আছে। আর চার নাম্বারটারে জিগায়, তোমার ক্ষমতা কি? উনি ডাক দিয়া কয়, আমার ক্ষমতা হইল আমি রাত্রবেলা যারে দেখি দিন হইলে তারে চিনি। চারজন কয়, আপনি তো একা একা চুরি করতে আসছেন, আচ্ছা চলেন একা চুরি না কইরা আমরা আজকে একসাথে চুরি করি, তবে আমরা চারজনের তো চারটা ক্ষমতা আমরা সমান ভাগ নিমু, আপনার কি ক্ষমতা আছে কোন, আপনার ক্ষমতার বলে আমরা আপনারও সমান ভাগ দিব। উনি ডাক দিয়া কয়, আমার ক্ষমতা হলো আমি যদি ডান দিকে তাকাই তাহলে জেল হাজত মাফ হইয়া যায়, আমি যদি বাম দিকে তাকাই তাহলে ফাঁসির আসামি মাপ পাওয়া যায়। তারা কয়, যদি বাদশার বাড়িতে ধরা খাই তাহলে তো হয় জেল হইব নয় ফাঁসি হইব। আপনি ডাইন দিকে চাইলে যেহেতু জেল হাজত মাপ, বাম দিকে চাইলে যেহেতু ফাঁসির আসামি মাপ, তাহলে চলেন আপনি আমাদের সাথে, আপনিও সমান ভাগ পাবেন, যা চুরি করব বাদশার বাড়িতে আমরা চুরি করি। প্রবেশ করছি বাদশার বাড়িতে, এমন টাইমে কুকুর ঘেউ ঘেউ করে ডাকতেছে। বাদশাহ নিজে বলতেছে, এই কুকুরের ভাষা বুঝনেওয়ালা তুমি বলো, কুকুরটা ঘেউ ঘেউ করে কি বলছে? হ্যাঁ কইতেছে, কুকুরের ভাষা তো বড় ডেঞ্জারাস। বলে কি বলে? বলে কুকুর বলতেছে যার বাড়ি তারে লইয়াই নাকি চুরি করতে যায়। দেখছেন নি কারে লইয়া চুরি করতে যায়? আমরা পাঁচজনই তো চোর। আসলে কি পাঁচজন চোর? কুকুরের কথা সত্য না মিথ্যা? মনে রাখবেন, মানুষ বেইমানি করবে। একটা কুকুরকে যদি আপনি খাবার খাওয়ান একদিন, এ কুকুর কোনোদিন আপনার সঙ্গে বেইমানি করবে না।
বলে হুজুর মানুষের দাম কি এত কম না? আল্লাহ কইছে ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত। কেমনে ক্ষতিগ্রস্ত? যারা নিজের বুঝবো যে পরের ক্ষতি করে, মানুষের সম্পদ নষ্ট করে, এই মানুষগুলা থেকে বড় সাবধান, বড় সাবধান, বড় সাবধান। আপনি কখনো দুনিয়া জমিনে মানুষ চিনতে ভুল করেন না। আর মনে রাখবেন, আপনার বন্ধু হোক, ভাই হোক, এলাকার মানুষ হোক, এই মানুষের সাথে মানুষের সম্পর্ক নষ্ট হয় এক নাম্বার প্রধান কারণ হলো বর্তমানে টাকা লেনদেন করা। আপনি যদি কাউরে টাকা হাওলাত দেন, দেখবেন তার সাথে আপনার সম্পর্ক নষ্ট। বলে হুজুর হাওলাত দিলে নষ্ট না, যদি টাকা চাইতে যায় তখনই তার মুখটা বেজার হয়ে যায়। আমি আমার জীবনে যত মানুষের সাথে বন্ধুত্ব হয়েছে, সম্পর্ক নষ্ট হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে, আমি দেখছি হয় তারে আমি টাকা হাওলাত দিছি, তার কাছে চাইতে গেছি, তার সাথে আমার সম্পর্ক ঠিক নাই। মনে রাখবেন, দুনিয়াতে যা করেন আর না করেন, দান সৎকা করবেন, মানুষকে টাকা হাওলাত দিতে বড় সাবধান, বালা সম্পর্ক নষ্ট হয়ে যাবে। বালা সম্পর্ক, কথা কয় না তো, বালা সম্পর্ক নষ্ট হয়ে যায়। এজন্য টাকা সাবধান হাওলাত দিতে, কেউ যদি আগে টাকা হাওলাত চায় প্রয়োজনে তারে কইবেন তুই 100 টাকা খাইয়া যা, হাওলাতের দরকার নেই। ঠিক আছে? এবার প্রবেশ করছেন, যেই ব্যক্তি তালা খুলতে পারে সাথে সাথে তালা খুলে ফেলছেন। কেন এটা? আরে কক, আমরা কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে। এই বিরিয়ানি আবার গরুর গোস্ত দিয়ে করছে না? মাশাআল্লাহ, মারহাবা কন্যা। গত বছর আমার কাছে যে ভাল লাগছে, আমি এই এত রাত কিয়া আপনার কাছে চালের বস্তা চাইছি, আপনারা দিয়ে লাইছেন। মারহাবা কন্যা বেটা, আপনাদের কপাল ভালো, আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। ওয়াজটাকে যেটা ধরছি এটা শেষ করতাম নি, নাহলে মাইকে ডাক দিলে হুজুরে আইয়া পড়বো। ওয়াজ যেটা ধরছি এটা শেষ করতাম। একটু মোহাব্বতে তাহলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম,
খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ,
18তম বাৎসরিক উরুস মুবারক,
জিন্দাবাদ জিন্দাবাদ,
হযরতুল আল্লামা শামসুল আরিফিন খুশবাসী হুজুর কেবলার আগমন,
শুভেচ্ছার স্বাগত।
এই মাহফিলের পক্ষ থেকে
শুভেচ্ছা।
সবাই জোরে কন মারহাবা। হুজুর যেহেতু চলে আসছেন, দোয়া হয়ে যাবে। আমি কি এমন শেষ করে লাইতাম না আপনি কতক্ষণ বইবেন? আমি একটা ওয়াজ ধরছি, এটা শেষ করতাম। ওই বেটা কইছে যে ওয়াজ এটা বলে শেষ করতাম। আমরা আছেন তো ইনশাল্লাহ? না, সব দিয়ে আসেন কয় না। কাটা কাটা আসেন একটু হাত তোলেন।
নারে তাকবীর।
না না, খারো খারো, এরা তাকবীরের নমুনা নাই। জোরে জোরে তাকবীর দেন, জোরে দেন তাকবীর দেন, জোরে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, খুশবাস দরবার শরীফ।
এ দুনিয়ার মুসলমান রে, ওই চার চোরের মধ্যে সবাই যখন ঘরে প্রবেশ করে সব মালামাল নিয়ে নিছে। এবার এমন টাইমে চারদিকে ফজরের আজান হয়ে গেছে। বাদশা সুলতান মাহমুদ গজনবী কয়, তারা সব মালগুলা নিয়ে একটা ঘরে যখন ঢুকছে, আমি চিন্তা করলাম আজকে তাহাজ্জুদ নামাজ পড়তে পারি না চোরের কারণে, আমি আজকে তাহাজ্জুদ নামাজ ছেড়ে দিছি, তাইলে ফজরের নামাজ তো ছাড়া যাবে না। আমি ঘরের দরজাটা লাগায়া তাদেরকে ঘরের মধ্যে আটকায়া আমি এবার ফজরের নামাজ পড়তে দাঁড়াইলাম। পুরো এলাকার মধ্যে খবর দিলাম, এই এলাকার মানুষ শোনো, আমি বাদশা সুলতান মাহমুদের বাড়িতে চুরি করার জন্য চোর আসছে, আজকে তাদের বিচার কার্য পরিচালনা করা হবে। পুরা এলাকার মানুষ হাজির হয়ে গেছে। বাদশা সুলতান মাহমুদ চেয়ারের মধ্যে বসছেন আর আসামিদেরকে কাঠগড়ায় দাঁড় করাইছেন। সকল মানুষ কয়, বাদশার বাড়িতে চুরি করতে আসছে, কোন চোর রে, আসুন আমরা তার একটু তাকিয়ে দেখি। এবার চোরটারে দেখতে যখন আসছে, একজনের মধ্যে চারজনের মধ্যে তিনজন চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, একটা মুসকি মুসকি আসে। কইতে পারবেন কোনটা আসছে? ওই যে এটা রাতকে এটারে দেখে, দিনে এটারে চিনে। সবাই অবাক হয়ে গেছে, কিরে সবাই কাঁদতেছে, তুমি কেন হাসো? সে ডাক দিয়ে কই, হুজুর আমি হাসার কারণ হইল, হুজুর আপনি কেমনে কামটা করলেন? রাত্রবেলা এক লগে আমরা চুরি করতে ঢুকলাম, হুজুর এক লগের সঙ্গী হইয়া আপনি আমরা ফাঁসির কাস্টে ঝুলাইবেন, বিচার করবার লাগে আসছেন। হুজুর মায়া নাই, এক লগে থাকার কারণে ডাইনে একবার বামে একবার তাকান না। হুজুর কয় তাকাইছি ডাইনে বামে। হুজুর আপনার কথা মোতাবেক আমরা ফাঁসিও মাপ, জেল হাজত মাপ। হুজুর ডাক দিয়া কয়, শোনো রে, গতকালকে রাত্রবেলা তোমাদের সাথে আমরা সময় দেওয়ার কারণে, আমি সময় দেওয়ার কারণে আমি বাদশা তোমাদের জেল হাজত মাপ করলাম, তোমাদের ফাঁসি মাপ করলাম, তোমরা এখন থেকে এখান থেকে যাইতে পারো। তারা এবার চারজন মিলা আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দিছে কাঠগড়ার মধ্যে। তারা সেজদার মধ্যে যায় এক কান্দে আর ডাক দিয়ে কয়, আল্লাহ, দুনিয়ার একজন বাদশা যদি দুনিয়ার জমি আমাদেরকে এক রাত্র তার সাথে থাকার কারণে সে আমাদের ফাঁসিও মাফ করতে পারে, জেল হাজত মাফ করতে পারে, আল্লাহ তুমি তো বাদশারও বাদশা। আল্লাহ আমরা যদি তোমারে আমরা রাত্রবেলা সময় দিতাম তাইলে তুমি তো আমাদের বাকি জীবনের সব গুনাহ মাফ করে দিতা। আল্লাহ আমরা ভুল করেছি, এখন থেকে আর চুরি করব না, আমরা তওবা করেছি, আর গুনার কাম করব না। বাবারে, আজকের জান্নাতের বাগানে বৈশা খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের মাহফিলে বৈশা যদি তুমি তওবা করো আল্লাহ আর কোনো গুনার কাম করতাম না। আপনারা বলেন আজকের মাহফিলের উসিলায় আল্লাহ চাইলে আমাদেরকে মাফ করতে পারে কি পারে না? বাদশা তাদের কান্না দিয়ে কেমন মায়া লাগছে। মায়া লাগার পর বাদশা কয়, তোমরা চারজন কোথায় যাইবা? বলে হুজুর থাকার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই, হুজুর আপনার বাড়িতে আমাদেরকে কোনো কর্মে যুক্ত করতে পারেন। বাদশা কয় ঠিক আছে, আমার রাজপ্রাসাদ পরিষ্কারের দায়িত্ব তোমাদেরকে প্রদান করলাম। তারা চারজন দিনের বেলা রাজপ্রাসাদ পরিষ্কার করে পরিচ্ছন্নতার কর্ম করে, কিন্তু রাত্রবেলা তারা আমার আল্লাহ তাআলার ইবাদত করে। 7 দিন পরে সুলতান মাহমুদ গজনবীর আল্লাহ তাআলা ঘুমের ঘরে আওয়াজ দেয়, এরে সুলতান মাহমুদ গজনবী, তুই কি কাম করলি রে? আমি আল্লাহ তাআলার চারজন কুতুব ব্যক্তিরে তোর বাড়ির কামের লোক বানায় রাখলি। সুলতান মাহমুদ গজনবী কয়, আমি হতাশাগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহর কুতুবরা নাকি আমার বাড়িতে কামের লোক, আমার বাড়িতে কাজকর্ম করে। সুলতান মাহমুদ গজনবী কয়, আমি আবার মোরাকাবা করলাম, মোরাকাবা। ও আব্বা, পীর সাহেব হুজুরের হাত ধইরা তো অনেকে মুরিদ হইছ, মোরাকাবাটা কেমনে করে এখনো শিখতে পারো নাই। আব্বা এই মুরিদ দিয়া কি করবা? কখনো দরবারের খাস মাহফিলে আসো না, দরবারের ভিতরে যদি সাপ্তাহিক মাসিক মাহফিল হয় আসো না। একদিন হুজুরের গোপনে গোপনে বইয়া কইও, হুজুর মোরাকাবাটা কেমনে করে আমারে দেখান না। ওরে কলব জিন্দা হয়ে যাবে, এলমে লাদুন হাসিল হবে, আরে নিজের রূপ দেখিয়া নিজে হবি দিবানা, আরে নিজের রূপ দেখিয়া নিজে হবি দিবানা, ঘুমাইও না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। আরে খুশবাসেতে উঠেছে তাওহীদের নিশানা, আরে খুশবাসেতে উঠেছে তাওহীদের নিশানা, ঘুমায়ো না মায়ার ঘুমে আখের জামানা, আরে আখের জামানা। আরে কলবে জিন্দা হয়ে যাবে, এলমে লাদুন হাসিল হবে, আরে নিজের রূপ দেখিয়া নিজে হবি দিবানা, আরে নিজের রূপ দেখিয়া নিজে হবি দিবানা, ঘুমায়ো না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। জবান খুলে ঘুরে ঘুরে কন্যা ইয়া ওলি আল্লাহ। উনি ডাক দিয়ে আমি মুরাকাবা করলাম, আল্লাহ কোন চারজন কুতুব আমার বাড়িতে কাজ করে। এবার মুরাকাবার মধ্যে আমি হঠাৎ করে দেখলাম যে চারজন আমার বাড়িতে চুরি করতে আসছে। এক সপ্তাহের ইবাদতে আল্লাহ তাআলার কুতুব হয়ে গেছে তারা চারজন। আমি তাদের চারজনকে ডাকাইয়া ডাক দিয়ে বললাম, আপনারা আমার বাড়িতে আর কাজ করা লাগবে না। তারা করজোরে হাত আবদার করে, হুজুর আপনার বাড়ি থেকে তাড়াইয়া দিলে কেউ আমাদেরকে কাজে রাখবে না, কারণ সবাই যাই না গেছে আমরা চোর, হয়তো আরো কোনো চুরি করার কারণে রাজপ্রাসাদ থেকে বাহির করে দিছেন। হুজুর ও হুজুর গো, আপনি আমাদেরকে আপনার কাছে রাখেন। হুজুরকে আপনারা আমার বাড়ির কাজের লোক হইয়া থাকবেন না, আপনারা তো আমি বাদশার আন্ডারে কাজ করতেন, এখন থেকে আপনারা আমার হুকুম করবেন, আমি সুলতান মাহমুদ গজনবী আমার কর্মকাণ্ডগুলা করব।